সুপ্রভাত, শুভ সকাল বন্ধুরা, তোমাদের সামনে আবার নিয়ে চলে আসলাম একটা মানে গায়ে হলুদের পর্ব। কালকে তো দেখেছো বৃদ্ধি অনুষ্ঠান, নানিমুখ অনুষ্ঠান, আর আজকে দেখাবো আমরা জল সাজতে যাচ্ছি, প্লাস গায়ে হলুদ হচ্ছে। তো সবই একটু স্পিড বাড়িয়ে বাড়িয়ে দিয়েছি। এখন দেখতেই পাচ্ছ আমরা মানে গায়ে হলুদ করতে বেরিয়ে গেছি। এটা অনেকটা বড় ছিল, কিন্তু বেরোনোর টাইমটা অনেকটাই বড় সিস্টেম ছিল। ভিডিও ক্যামেরাম্যান অনেকক্ষণ ধরে মানে কায়দা কানুন করে আমাদেরকে বার করলো, কিন্তু এখানে অতটা দেখালে হবে না, সেই জন্য আমি শর্টে দেখিয়েছি। তো দেখতেই পাচ্ছ আমরা একটা মন্দিরে চলে আসলাম। এখান থেকে আমরা জল সেজে জল নেওয়া হবে, নেমন্ত্রণ করা হবে। তো ওখান থেকে কারো মানে কাজটা নিয়ম কানুন মিটিয়ে দিয়ে আমরা যাব, এবার বেরিয়ে যাব আর একটা মন্দিরে। তো তিন জায়গা থেকে জল নিতে হয়, নয় পাঁচ জায়গা থেকে জল নিতে হয়। তো ওখান থেকে বেরিয়ে আসলাম, দিয়ে আবার আর একটা জায়গায় যাব, ধর্মতলা আর একটা জায়গা, সেখানে যাব। এই যে চলে আসলাম। আর সত্যি বলছি, আমরা গায়ে হলুদ করতে বেরিয়ে আমরা খুব মজা করেছি, খুব আনন্দ করেছি। কিন্তু এখানে তো সবটা দেখানো যাচ্ছে না। তো সবটা যদি তোমরা ভালোভাবে দেখতে চাও, আমার তনুশ্রী শর্টস 1533 চ্যানেলে পুরোটা ছাড়া আছে ভালোভাবে, তো দেখতে পারো। ওখানে 17 থেকে 20 মিনিটের ভিডিও আছে, তো দেখতে পারো, ওখানে ভালোভাবে ছাড়া আছে। তো ওখান থেকে এসে পাশে আরেকটা বাড়িতে জল নেওয়া হলো। তো এরকম করে আমরা পাঁচ জায়গায় ঘুরেছি, কিন্তু জল নিয়েছি চার জায়গায় ঘুরেছি, কিন্তু জল নিয়েছি তিন জায়গা থেকে। এবার যাচ্ছি আমরা কালীবাড়িতে। বাসনাও যাচ্ছে আমাদের সাথে সাথে। আমরা খুব আনন্দ করতে করতে যাচ্ছিলাম। লাস্টে ভীষণ গরম লেগে গেছিলো। এই যে আমাদের সিদ্ধেশ্বরী কালীবাড়ি, এখান থেকে আমরা জল নেব। আর ভিডিও ক্যামেরাও আমাদের সাথে সাথে যাচ্ছিলো, জায়গায় জায়গায় ওরা দাঁড়িয়ে দাঁড়িয়ে ক্যামেরাম্যান ক্যামেরা করছিল। এখান থেকে আমরা জল সাজবো কালীবাড়িতে, ওখান থেকে জল নেওয়া হবে। কারণ সব তিনটে বাড়ির থেকে জল নিয়ে তবেই মেয়ের মাথায় ঢালা হয়, এটাই নিয়ম। আর হচ্ছে ছেলের বাড়ি থেকে গায়ে হলুদ আসে, তারপরে গায়ে হলুদ হয়। তো যাই হোক, আমরা এখান থেকে যাওয়ার পর এই যে আমাদের সিদ্ধেশ্বরী কালীবাড়ি, পুরোটা একটু দেখে নাও। এখান থেকে যাওয়ার পর তারপরে আমাদের গায়ে হলুদ অনুষ্ঠান শুরু হবে। এখন জল সাজাটা হয়ে গেল, এটা আমাদের এখান থেকে বেরিয়ে যাচ্ছি। তো বাড়ি ওখানে গিয়ে দেখলাম ওরা চলে এসেছে।
মানে মেয়ের বাড়িতে গায়ে হলুদ নিয়ে চলে এসেছে, দেখতে পাচ্ছ নেকলেসটা দিল আশীর্বাদ করে। তো একটার পর একটা অনেক অনুষ্ঠান করলো, অনেকজন আশীর্বাদ করলো, অনেক কিছু দিল। তো এটা হয়ে যাওয়ার পর তারপরে আমাদের গায়ে হলুদটা শুরু হয়ে গেল। এই যে বরণ করছি আমরা পাঁচজনে মিলে। তো পাঁচজনে মিলে করতে গেলে অনেক লেট হবে, তো একজনাই করছে, পাঁচজনা ধরে আছি। পাঁচটা স্ত্রী লাগে, পাঁচটা স্ত্রীকে কামানো হয়েছে। তো যাই হোক, এইভাবে আমরা এই জায়গাটাতেও আমাদের ভীষণ আনন্দ হয়েছে। মানে ফুল দিয়ে ভিডিও হয়েছে, বরণ হয়েছে, জল দিয়ে একটা ভিডিও হয়েছে। ক্যামেরাম্যান একটার পর একটা ধাপে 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 মানে খুব সুন্দর করে আমাদেরকে দাঁড় করিয়েছিল, তারপরে বুঝিয়ে দিচ্ছিলো আমরা একটার পর একটা কীভাবে গায়ে হলুদ দিতে হবে, সেগুলো সব মানে ভিডিও যে করবে সেইভাবে পরপর পরপর মানে সিস্টেমগুলো করে দিচ্ছিলো, শিখিয়ে দিচ্ছিলো কীভাবে ধরবো না ধরবো। তো যাই হোক, এরকম করে ওর ওর শখ, ওর স্বপ্নটা আমরা পূরণ করলাম। তো আমরা চাইবো যে ও ভালো থাকুক, সুখে থাকুক, শান্তিতে থাকুক, ভালোভাবে সংসার করুক, এটাই আমরা চাইবো। তো এটাই আমার সাথে সাথে তোমরাও চাও যাতে ও খুব সুখে শান্তিতে সংসার করতে পারে, ঠিক আছে? তো এই জায়গাটা আমরা ভীষণ ভীষণ আনন্দ করছিলাম। আর আমি গিয়েছিলাম শুধুমাত্র মানে মেয়েটা খুশি হবে, মেয়েটা খুশি হবে, আর ওর মায়ের পাশে সেরকম কেউ নেই। আমরা সবাই মিলে দাঁড়িয়ে মেয়েটার মানে সুখের দিনে পাশে থাকলাম। তো যাই হোক, এটা ওর দিদি, পাশে এটা দিদি। তো এই গায়ে হলুদ অনুষ্ঠান তোমাদেরটা কেমন লাগলো ভিডিওটা অবশ্যই তোমরা জানিও। তো এরপরে আসবো বিয়ে, মানে বিয়ের অনুষ্ঠান নিয়ে, বিয়ের ভিডিও নিয়ে। তো ভালো লাগলে ভিডিওটা অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং নতুন যারা দেখছো সাবস্ক্রাইব করো। আমাদের এটা বাঙালি মানে ভাবে যেটা নিয়ম সেটাই আমরা দেখালাম। তো আর কি বলবো, এইটুকুই। মানে অনুষ্ঠানটা তো অনেক বড়ই ধরো, কিন্তু অত বড় তো দেখানো যায় না। তো পুরোটা ভালোভাবে যদি দেখতে চাও, আমি বারবার বলছি তনুশ্রী শর্টস 1533, ওই চ্যানেলে গিয়ে তোমরা পুরোটা ভালোভাবে দেখতে পারো। তো দেখতে পাচ্ছ এই দুটো বাচ্চা, ওরাও দেবে বলছে ফুল। তো যাই হোক, ওরাও খুব খুশি, খুব আনন্দ। তো বাচ্চাদেরকে খুশি সবার আগে করতে হয়। এই যে এই জায়গাটা আমরা খুব হাসাহাসি করেছি আর খুব আনন্দ করেছি, সত্যি খুব আনন্দ করেছি, খুব আনন্দ করেছি। হ্যাঁ, আমার তো খুবই ভালো লেগেছে, মানে কি বলবো। তো চলো, টাটা, বাই।